বিদেশে যাওয়ার প্রায় এক থেকে দেড় বছর আগ থেকেই কিন্তু আমাদের বিদেশে যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে যায়। বিভিন্ন রকম কাগজপত্র অ্যারেঞ্জ করে রাখতে হয়, বিভিন্ন জিনিসপত্র একটু এগিয়ে রাখতে হয়, যাতে করে আমরা যাওয়ার এটলিস্ট এক থেকে দেড় বছর আগে থেকেই আমাদের ওভারঅল প্রসেসটা, বিদেশে অ্যাপ্লিকেশন করার এই প্রসেসটাকে শুরু করে দিতে পারি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঠিক এই প্রসেসগুলো নিয়ে, যেগুলো আমাদের আগে থেকেই করে রাখা উচিত আমাদের এই অ্যাপ্লিকেশন প্রসেসের প্রস্তুতি নেওয়ার জন্য। একদম প্রথমে খুবই বেসিক, আপনাদের মনে হতে পারে যে এই ভুলও কি কেউ করে, কিন্তু অনেকেই করে থাকে। অ্যাপ্লিকেশন যখন করছেন প্লিজ এনশিওর যে আপনার পাসপোর্ট, আপনার এনআইডি এগুলোর মেয়াদ যাতে ঠিকঠাক থাকে। অর্থাৎ আপনার প্রোগ্রাম শেষ হওয়ার পর অন্তত এটলিস্ট ছয় মাস যাতে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি থাকে। ধরেন আপনার প্রোগ্রাম যদি কোনো একটা জানুয়ারি মাসে শেষ হয়, তাহলে জানুয়ারি মাস থেকে শুরু করে অন্তত ছয় মাস এক্সট্রা আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। অনেকেই কিন্তু মনে করে যে ধুর এই ভুল কি কেউ করে, আসলেই করে। আর যদি নাও করে তারা আন্ডার এস্টিমেট করে যে কতটুকু সময় অ্যাকচুয়ালি লাগতে পারে পাসপোর্ট রিনিউ করাতে। অনেকেরই এই সমস্যাটা হয় যে তারা অ্যাপ্লিকেশন করে ফেলে, অ্যাকসেপ্টেন্স চলে আসে, অ্যাকসেপ্টেন্স চলে আসার পরে আমাদের মনে হয় যে আয় হায় আমাদের তো পাসপোর্ট রিনিউ করতে হবে, তখন তারা পাসপোর্ট অফিসে দৌড়াদৌড়ি লাগিয়ে দেয়। পাসপোর্ট অফিসের কাজ কিন্তু সাধারণত অনেক সময়ের ব্যাপার, অনেক সময় আটকায় যায় অনেক দিনের জন্য। এই ঝামেলাগুলো যাতে আপনাদের না হয়, পাসপোর্টটা আগে থেকে রিনিউ করিয়ে রাখবেন যাতে লাস্ট মিনিটে কোনো প্রেশার না হয়। আপনার যা যা একাডেমিক এবং নন একাডেমিক সার্টিফিকেটস আছে, কাগজপত্র আছে রেলেভেন্ট, সেগুলো আগে থেকে কালেক্ট করে রাখতে হবে। এই প্রসেসগুলো কিন্তু যদি আমরা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে থাকি তাহলে আমরা জানি যে অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, অনেক সময় লাগে কালেক্ট করতে। আপনি যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ওভারঅল আন্ডার গ্র্যাডের সার্টিফিকেট, আপনার অনার্স প্রোগ্রামের যেই সার্টিফিকেটটা আছে সেটা প্রয়োজন হবে, তার পাশাপাশি আপনার ট্রান্সক্রিপ্টগুলো প্রয়োজন হবে, আপনার একটা আপডেটেড সিভি প্রয়োজন হবে, রেকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে, এসওপি প্রয়োজন হবে। যদিও এসওপিটা আপনার নতুন করে লিখতে হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি থেকে কালেক্ট করার কোনো বিষয় নেই। ধরেন আপনি অনার্স প্রোগ্রামের জন্য বাইরে অ্যাপ্লাই করছেন, তখন কিন্তু আপনার এসএসসি এইচএসসির সার্টিফিকেট প্রয়োজন হবে, তার পাশাপাশি আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে সেই সার্টিফিকেটগুলো প্রয়োজন হবে, রেকমেন্ডেশন লেটার্স প্রয়োজন হবে। এই সকল প্রকারের যে সার্টিফিকেটগুলো আছে এগুলো আগে থেকে কালেক্ট করে রাখবেন যাতে লাস্টের দিকে গিয়ে আপনার হ্যাসেল না হয়। আপনার ইন্টার্নশিপ, ওভারঅল এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যেই সার্টিফিকেটগুলো আছে এগুলো আগে থেকে কালেক্ট করে রাখবেন, কারণ আপনি যদি স্পেশালি আন্ডারগ্র্যাড বা অনার্স প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করে রাখেন তাহলে কিন্তু আপনার অ্যাকচুয়ালি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো, ভলেন্টিয়ারিং অ্যাক্টিভিটিসগুলো, লিডারশিপের যদি কোনো অ্যাক্টিভিটিস থাকে এগুলো অনেক বেশি ম্যাটার করবে এবং এগুলোর অথেন্টিক সার্টিফিকেট আপনার দেখাতে হবে। সো এগুলো আগে থেকে কালেক্ট করে রাখবেন যাতে অ্যাপ্লিকেশন প্রসেসটা একদম স্মুথলি আগায়। অনেক দেশে কিন্তু আপনার একাডেমিক যেই ট্রান্সক্রিপ্টগুলো আছে, সার্টিফিকেটগুলো আছে, স্পেশালি ট্রান্সক্রিপ্ট, সেগুলো কিন্তু ট্রান্সলেট করে দিতে হয়। অর্থাৎ দেখা যায় যে আমাদের ট্রান্সক্রিপ্টগুলো যদি বাংলায় থাকে তাহলে আমাদের বাংলা থেকে সেটা ট্রান্সলেট করে ইংলিশে দিতে হয়। এই ট্রান্সলেশনটা কিন্তু আপনি ওয়ার্ড ডকে বসে বসে করলে হবে না, এটা ইউনিভার্সিটি থেকেই কিন্তু ট্রান্সলেটেড কপিটা নিতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে এটাকে কিন্তু আলাদাভাবে আবার অ্যাটেস্ট করায় নিতে হয়, কারণ এটা অফকোর্স তার অরিজিনাল সোর্সে যে রূপে ছিল বা যেই ল্যাঙ্গুয়েজে ছিল তার থেকে তো কিছুটা ভিন্ন হয়ে গিয়েছে, এখন সেটাকে আলাদা করে অ্যাটেস্ট করতে হবে। সো এই প্রসেসগুলো নিয়ে অবগত থাকবেন। যদি আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন তারা অ্যাকচুয়ালি চেয়ে থাকে যে আপনি আপনার অরিজিনাল যেই ডকুমেন্টেশনগুলো আছে যেটা যদি অন্য ল্যাঙ্গুয়েজে হয়ে থাকে আদার দেন ইংলিশ, তারা যদি চায় যেটা ট্রান্সলেট করে দিতে হবে তাহলে কিন্তু এটাকে আলাদা করে আবার ট্রান্সলেট করতে হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে এটাকে অ্যাটেস্টও করতে হচ্ছে। এটাতেও কিন্তু অ্যাডিশনাল কিছু সময় লাগবে, তাই এটা সম্পর্কে আগে থেকে জেনে নেবেন, যদি প্রয়োজন হয় করে নেবেন আগে থেকে। অ্যাপ্লিকেশনের এই স্টেজটাতে ডিসাইড করে নেবেন যে বিভিন্ন যেই স্ট্যান্ডার্ডাইজ টেস্টগুলো আছে এই টেস্টগুলো আপনি কখন দিবেন। অনেকে দেখা যায়, ধরেন আপনি যদি আইএলটিএস বা টোফেলের কথা বলেন, অ্যাপ্লিকেশন প্রসেসটা সম্পূর্ণভাবে শেষ করার একদম লাস্ট ধাপে যখন যায় তখন গিয়ে তারা আইএলটিএস পরীক্ষা দেয়, আইএলটিএস পরীক্ষার স্কোরটা আসার পর স্কোরটা পাঠিয়ে দেয়। বেশ ইউনিভার্সিটিতে কিন্তু যেটা হয়, একদম ইনিশিয়াল স্টেজে আইএলটিএস যেই স্কোরটা আছে বা ল্যাঙ্গুয়েজ টেস্টের যেই স্কোরটা আছে সেটা কিন্তু ইনিশিয়াল স্টেজগুলোতে পাঠাতেও হয় না। আপনি একটা কন্ডিশনাল অ্যাডমিশন পাবেন, কন্ডিশনাল অ্যাডমিশন পাওয়ার পরে তারা আপনাকে শর্তগুলো দিয়ে দিবে যে এই শর্তগুলো পূরণ করতে হবে, তখন তারা একটা আইএলটিএস স্কোরেরও কন্ডিশন দিয়ে দেয়, তখন গিয়ে আপনি আইএলটিএস পরীক্ষা দিলেও হয়ে যায়। আবার অন্যান্য কিছু স্ট্যান্ডার্ডাইজ টেস্ট আছে যেমন জিআরই, জিম্যাট, এগুলো কিন্তু আবার টাইম সেন্সিটিভ, এগুলো আমাদের আগে থেকেই প্ল্যান করে রাখতে হবে যে আমরা কখন দিব, কারণ এগুলো অ্যাপ্লিকেশনের খুব কোর একটা পার্ট থাকে। আবার যারা আন্ডারগ্র্যাডের জন্য অ্যাপ্লাই করছেন ধরেন ইউএসএতে, তাদের দেখা যায় এসএটি দিতে হয়, সো এসএটিও কিন্তু টাইম সেন্সিটিভ, আমাদের দেখা যায় অনেক দিন প্রস্তুতি নিয়ে স্যাট পরীক্ষা দিতে হয়। সো অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশনের এই স্টেজটাতে প্ল্যান করে ফেলেন একদম থরলি যে আপনি কোন টাইমে কোন স্টেজে কোন স্ট্যান্ডার্ডাইজ টেস্টটা দিবেন। আপনাকে যে টিচাররা বা প্রফেসররা লেটার অফ রেকমেন্ডেশন দিচ্ছে, অর্থাৎ রেকমেন্ড করছে, তাদের সাথে একটা খুব ভালো সম্পর্ক মেনটেন করতে হবে, তাদের সাথে কনস্ট্যান্টলি কমিউনিকেশনে থাকতে হবে। আপনি হঠাৎ করে একটা টিচারের কাছে গেলেন যার সাথে আপনার বছরের পর বছর কোনো যোগাযোগ নাই, কথাবার্তা নাই, হয়তোবা তার আন্ডারে যখন আপনি পড়তেন তার সাথে কখনো সেভাবে কথাও বলেননি, তার কাছে গিয়ে যখন রেকমেন্ডেশন লেটারটা চাবেন তিনি কিন্তু খুব একটা দেখা যাবে যে রিলাক্টেন্ট হতে পারে, তার হয়তোবা একটা অনিচ্ছা কাজ করতে পারে যে আচ্ছা এই ছাত্র তো আমার সাথে কোনো প্রকারের যোগাযোগ মেনটেন করে নাই, কানেকশন রাখেনি, যোগাযোগ করেনি, তাকে কেন আমি অ্যাকচুয়ালি রেকমেন্ডেশন লেটারটা দিব। আপনার এই যে পোটেনশিয়াল টিচার্সগুলো আছে বা প্রফেসরগুলো আছে যারা আপনাকে রেকমেন্ডেশন লেটার দিবে, তাদের সাথে আগে থেকে কন্ট্যাক্ট রাখবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, ভালো একটা সম্পর্ক মেনটেন করবেন, যাতে করে যখন আপনার তাদের থেকে রেকমেন্ডেশন লেটারটা প্রয়োজন হয় তারা যাতে সেটা আপনাকে এনথুজিয়াস্টিক্যালি প্রোভাইড করে। বিভিন্ন যে ভিসা রিকোয়ারমেন্টগুলো আছে, প্রসেসগুলো আছে, এগুলো সম্পর্কে আগে থেকে শিখে নেবেন, আগে থেকে জেনে নেবেন, যাতে করে কোনো ভুল বা ত্রুটি না রয়ে যায়। খেয়াল রাখবেন, ধরেন ইউকেতে অ্যাপ্লাই করছেন, টিয়ার ফোর স্টুডেন্ট ভিসা আছে, টিয়ার ফোর স্টুডেন্ট ভিসার কিন্তু আলাদা অনেকগুলো রিকোয়ারমেন্টস আছে যেগুলো আপনার আগে থেকে জানতে হবে এবং আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশনটা করছেন তখন সেগুলো ফুলফিলও করতে হবে। সো যেই দেশে যাচ্ছেন সেই দেশের স্টুডেন্ট ভিসা সম্পর্কে ভালো মতো জেনে নেবেন, ভালো মতো একটু অবগত থাকবেন, যাতে করে কোনো ক্রাইটেরিয়া মিস না হয়ে যায়, আপনার ভিসাটা যাতে আপনি টাইমলি স্মুথলি পেয়ে যান। বেশিরভাগ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য কিন্তু আলাদা একটা অ্যাপ্লিকেশন ফিস দিতে হয়। ধরেন আমি যদি আমার কথাই বলি, আমি যখন অ্যাপ্লাই করেছিলাম আমার বিভিন্ন ইউনিভার্সিটিতে দেখা যেত ষাট পাউন্ড, সত্তর পাউন্ড, আশি পাউন্ড করে ফিস দিতে হতো, অ্যাপ্লিকেশন ফিস, জাস্ট অ্যাপ্লাই করার জন্য যেই ফিসটা, এই ফিসটা কিন্তু তারা আপনাকে কখনো রিফান্ড করবে না। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা শেষ হয়ে গেল, আপনি চান্স পেয়ে গেলেন, তখন আপনাকে এটা রিফান্ড করে দিবে, এমন কিন্তু হবে না। বা অ্যাপ্লিকেশন করলেন, আপনার চান্স হলো না, তখনও কিন্তু তারা আপনাকে এটা রিফান্ড করবে না। এটা যেহেতু বেশ কিছু টাকার ব্যাপার আছে এখানে, আগে থেকে একটু ফাইন্যান্সিয়ালি প্ল্যান করবেন যে আমি পাঁচটা বা ছয়টা বা আটটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে আমার যে টাকাটা খরচ হবে এই টাকাটা আমি কিভাবে দিব, বা এই টাকাটা আমার যাতে আগে থেকে রেডি থাকে, একটা কার্ড যাতে রেডি থাকে যে কার্ডের মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল পেমেন্টটা করতে পারবেন, এটা আগে থেকে করা থাকলে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা আরও স্মুথলি আগাবে। আপনি কোথায় পড়বেন, কোন দেশে পড়বেন, সেগুলো একটু আগে থেকেই রিসার্চ করে রাখবেন। কারণ অনেকেরই দেখা যায় যে এখানে কিছু পার্সোনাল প্রেফারেন্স থাকে, কেউ কেউ চায় যে এমন একটা ইউনিভার্সিটিতে পড়বে যেটা হয়তো বা শহরের খুব কাছে, কেউ চায় আবার শহর থেকে একটু দূরে পড়তে, কারো কারো সিটি লেভেলে প্রেফারেন্স থাকে যে অমুক সিটিতে পড়বো, অমুক ইউনিভার্সিটিতে পড়বো। সো আপনি অ্যাপ্লিকেশন প্রসেসের এই টাইমটাতে, ধরেন এক দেড় বছর সময় আছে, জিনিসপত্র আপনি বাছাই করছেন, সেই টাইমটাতে আপনি একটু ডিসাইড করে নেন যে আপনার পার্সোনাল প্রেফারেন্সটা কি। আপনি কি খুব ঠান্ডা জায়গা হলেও সেখানে মোটামুটি অ্যাকোমোডেট করে থেকে যেতে পারবেন, নাকি আপনি চান যে একটু গরম, একটু মানুষে ভরপুর এরকম জায়গায় আপনি থাকতে চান। সো আপনার পার্সোনাল প্রেফারেন্সেসগুলো আগে থেকে সেট করে রাখবেন, তাহলে ইউনিভার্সিটি সিলেকশনটাও অনেক ইজি হয়ে যাবে। অ্যাপ্লিকেশন টাইমলাইনটা সম্পর্কে খুব সাবধান থাকবেন। অনেক ইউনিভার্সিটিজ আছে, অনেক দেশ আছে যেখানে দেখা যায় যে সেপ্টেম্বর অক্টোবরের দিকে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়, ডিসেম্বরের দিকে বা জানুয়ারির দিকে অ্যাপ্লিকেশন প্রসেসটা শেষ হয়ে যায়। আবার অনেক দেশ আছে যেখানে মার্চ এপ্রিল পর্যন্ত তারা অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে। আমেরিকার কথাই যদি বলি, তাদের কিন্তু একটা অটম সেশন আছে, একটা স্প্রিং সেশন আছে, বা অটমকে তারা অনেক সময় ফলও বলে। এই যে ফল সিজনটা আছে বা ফল সেশনটা আছে, সেটা সাধারণত দেখা যায় অগস্ট সেপ্টেম্বরের টাইমটাতে তাদের ইনটেকটা হয়, এবং যারা স্প্রিং সেশন আছে এই স্প্রিং সেশনের ইনটেকটা হয় হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির দিক দিয়ে। সো আপনি কোন সেশনের জন্য অ্যাপ্লাই করছেন ওইটার উপর কিন্তু ডিপেন্ড করে যে ওটার অ্যাপ্লিকেশন প্রসেস কখন থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। এই পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটার টাইমলাইনটা ভালো মতো বুঝে নেবেন যাতে কোনো ইম্পর্টেন্ট ডেডলাইন আপনার মিস না হয়ে যায়। ইম্পর্টেন্ট যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো আছে এগুলো আগে থেকে একদম সামলে রাখবেন, কালেক্ট করে রাখবেন, রেডি করে রাখবেন, কারণ অনেকে এটা একদম লাস্ট মিনিটের জন্য রেখে দেয় এবং পরের দিকে গিয়ে ঝামেলায় পড়ে যায়। আপনার যিনি স্পন্সর আছে সেই স্পন্সরেরও কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টটা ম্যানেজ করে রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে আমাদের বাবা মারাই কিন্তু আমাদের স্পন্সর্স হয় যখন আমরা বিদেশে পড়তে যাই, সো তাদেরও কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা আমাদের প্রয়োজন হবে, এবং এই ব্যাংক স্টেটমেন্টটা সাধারণত লাস্ট সিক্স মান্থস থেকে ওয়ান ইয়ার পর্যন্ত তারা দেখতে চায়। আপনি যদি ফুল scholarship পেয়ে থাকেন তাহলে আপনার ফুল scholarship এর যেই লেটারটা আছে ওই লেটারটা কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট হিসেবে কাজ করবে। আমি যখন অক্সফোর্ডে অ্যাপ্লাই করেছিলাম আমি তো ফুল scholarship নিয়ে পড়তে গিয়েছিলাম, সো আমার যেই অ্যাকসেপ্টেন্স বা scholarship লেটারটা ছিল, ফাইনাল যেই scholarship অ্যাওয়ার্ড লেটারটা ছিল, ওই অ্যাওয়ার্ড লেটারটা দিয়েই আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা করেছিলাম। আমি যখন বিদেশে অ্যাপ্লাই করেছিলাম আমি ফুল scholarship নিয়ে গিয়েছিলাম, সো ওই scholarship অ্যাওয়ার্ড লেটারটাই কিন্তু আমার ব্যাংক স্টেটমেন্ট হিসেবে কাজ করেছিল। আমার আলাদা করে কোনো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়নি। বাট এই ক্ষেত্রে কিন্তু সবাই ফুল scholarship নিয়ে তো যায় না, সো আপনি যতটুকু scholarship নিয়ে যাবেন ততটুকু পরিমাণ আপনার ওই অ্যাওয়ার্ড লেটারটা অ্যাকচুয়ালি কাজ করবে, কিন্তু তার বিয়ন্ড গিয়ে আপনার অফকোর্স যে অ্যামাউন্টটা আপনার পে করা লাগবে ওই অ্যামাউন্টটার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে হবে। এবং ব্যাংক স্টেটমেন্ট অ্যাগেন তারা কিন্তু লাস্ট সিক্স মান্থস থেকে ওয়ান ইয়ার পর্যন্ত দেখতে চায়। সো হঠাৎ করে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা ঢুকে পড়ে, এটাও কিন্তু আবার একটু ডিফারেন্টলি দেখা হয়, একটু সাসপিশিয়াসলি দেখা হয়। সো অফকোর্স এই ব্যাপারগুলো নিয়ে একটু সাবধান থাকবেন যাতে আপনার ভিসাটা রিজেক্ট না হয়, আপনি যাতে স্মুথলি যেতে পারেন। ফান্ড নিয়ে যেহেতু কথা হচ্ছেই, আপনাদেরকে এটাও আলাদা করে বলে দেই, বিভিন্ন scholarship যে অপরচুনিটিসগুলো আছে, ফান্ডিং যে অপরচুনিটিসগুলো আছে, এগুলো ভালোভাবে এক্সপ্লোর করবেন। এগুলোর ডেডলাইন কিন্তু ইউনিভার্সিটির ডেডলাইন থেকে একদম আলাদা হয়, তাদের নিজস্ব ডেডলাইন থাকে। সো এই ডেডলাইন সম্পর্কে একটু জেনে রাখবেন যাতে করে কোনো ইম্পর্টেন্ট ডেডলাইন, কোনো ইম্পর্টেন্ট scholarship মিস না হয়ে যায়, এবং যথেষ্ট পরিমাণে এক্সপ্লোর করে দেখবেন যাতে আপনার ওভারঅল পড়াশোনার যেই ফাইন্যান্সেসগুলো আছে সেগুলো স্মার্টলি ম্যানেজ করতে পারেন। ইউনিভার্সিটি অ্যাকোমোডেশনে যদি আপনার থাকার ইচ্ছা থাকে তাহলে সেটার কিন্তু আলাদা অ্যাপ্লিকেশন প্রসেস থাকে, সেটা জেনে নেবেন, বুঝে নেবেন, আগে থেকে অ্যাপ্লাই করে রাখবেন যাতে ভালো জায়গায় আপনি একটা থাকার ব্যবস্থা করতে পারেন। আলাদা থাকার যদি ব্যবস্থা করার ইচ্ছা থাকে বা আলাদা থাকার ইচ্ছা থাকে তাহলেও অনেক অপশনস আছে, যেমন বেশ কিছু ইউনিভার্সিটির কিছু ফেসবুক গ্রুপ থাকে জাস্ট অ্যাকোমোডেশনের জন্য, অর্থাৎ সেখানে অনেক স্টুডেন্ট কমিউনিটি থাকে যারা হচ্ছে বিভিন্ন সময় কোনো জায়গায় কোনো কিছু যদি রেন্টে দিতে হয় তারা জানায়। সো সেখানে গিয়ে আপনি ইজিলি অনেক প্রকারের বাসা, অনেক প্রকারের অ্যাপার্টমেন্টস সম্পর্কে জানতে পারবেন, যেটা বিভিন্ন স্টুডেন্টরা হয়তো বা রেন্টে দিচ্ছে বা বিভিন্ন স্টুডেন্ট খুঁজতে থাকে যে আমরা একটা বাসা পেয়েছি, আমরা কয়েকজনের সাথে শেয়ার করে থাকতে চাই। সো আপনার ইউনিভার্সিটির যে কমিউনিটিটা আছে তাদের এরকম কোনো গ্রুপ আছে নাকি সেটাও একটু খুঁজে বের করেন, যাতে করে আগে থেকে কোনো প্রস্তুতি যদি নেয়ার থাকে সেটা নিয়ে ফেলতে পারেন। পার্সোনাল এসে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, if not the most important. আমি অ্যাকচুয়ালি সব স্টুডেন্টদেরকে বলি যে আমাদের অ্যাপ্লিকেশনের যদি সিঙ্গেল মোস্ট ইম্পর্ট্যান্ট কোনো একটা ফ্যাক্টর হয়ে থাকে, কোনো একটা ডকুমেন্ট হয়ে থাকে, এটা আমাদের পার্সোনাল এসে। পার্সোনাল এসে কীভাবে লিখতে হয়, কেমনে লিখবো, কোন প্রসেসগুলো ফলো করে লিখবো, সেটা সম্পর্কে আমরা একটা ডিটেল ভিডিও এই প্লেলিস্টেই রেখেছি, সেখান থেকে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। বাট আমি সব স্টুডেন্টদেরকে এটাও অ্যাডভাইস করি যে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের একদম লাস্ট স্টেজের জন্য আমরা যাতে পার্সোনাল এসেটাকে রেখে না দিই। যত সময় হাতে নিয়ে আমরা পার্সোনাল এসে লেখা শুরু করব তত দেখা যাবে যে আমরা ইম্প্রোভাইজ করতে পারবো। ফার্স্ট ভার্সনটা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টদের লাস্টের দিকে গিয়ে অনেক চেঞ্জ হয়ে যায় এবং সেই চেঞ্জ ভার্সনটাই দেখা যায় আমরা আমাদের অ্যাপ্লিকেশনে সাবমিট করি। আপনার পার্সোনাল এসে কিন্তু ততই ভালো হবে যত পরিমাণে আপনি সময় সেটার পেছনে দিবেন। সো আগে থেকে পার্সোনাল এসেটা লিখবেন, অনেকগুলো ড্রাফট আসবে, ড্রাফটগুলোকে বিভিন্ন মানুষদের দ্বারা পড়াবেন, আপনার যারা মেন্টার্স আছে তাদেরকে পাঠাবেন, যারা বিদেশে আগে পড়তে গিয়েছে তাদেরকে পাঠাবেন। আপনার যদি কোনো টিচার থেকে থাকে যে আপনাকে খুব হেল্প করতে ইন্টারেস্টেড, তাকে দিবেন, যাতে করে তাদের ফিডব্যাকটা আপনি নিতে পারেন। আমার ক্ষেত্রে আমি আমার পার্সোনাল এসেটা অনেকজনকে দিয়ে পড়িয়েছিলাম। আমার ক্ষেত্রে আমার পার্সোনাল এসে আমার দুই তিনজন টিচারকে দিয়েছিলাম যারা বিদেশে পড়তে গিয়েছেন, তারাও জানেন যে কিভাবে পার্সোনাল এসে লিখতে হয়, তারা আমাকে হেল্প করেছিলেন। আমার অনেক সিনিয়রদের কাছে পাঠিয়েছিলাম যারা বিদেশে পড়তে গিয়েছেন, তারাও আমাকে অনেক গাইড করেছে। আমার অনেক ফ্রেন্ড আছে যারা পড়তে গিয়েছে এবং তাদের পার্সোনাল এসে আমি তাদের থেকে রিকোয়েস্ট করে কালেক্ট করেছিলাম এবং সেই স্ট্রাকচার ওয়াইজ আমি আমারটা লেখার চেষ্টা করেছিলাম। সো পার্সোনাল এসের পেছনে please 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 invest a lot of time so that final প্রোডাক্টটা অনেক ভালো হয় এবং আপনার অ্যাকসেপ্ট হওয়ার চান্সটাও বেড়ে যায়। আপনি যেই প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করছেন সেই প্রোগ্রামের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি কোনটা প্রয়োজন, অ্যাসেসমেন্ট টেস্ট কোনটা প্রয়োজন সেটাও আগে থেকে দেখে নেবেন। বেশিরভাগ ইউনিভার্সিটিজ দেখা যায় আইএলটিএস পরীক্ষা অথবা টোফেল পরীক্ষা অ্যাকসেপ্ট করে থাকেন। আপনিও একটু দেখে নেবেন যে আপনার ইউনিভার্সিটি কোনটা প্রেফার করে, কোনটা অ্যাকসেপ্ট করে, তাদের মিনিমাম রিকোয়ারমেন্ট কত। ইউনিভার্সিটির কিন্তু একটা ওভারঅল মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে আইএলটিএস স্কোরের বা টোফেল স্কোরের। আবার আপনি যেই ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করছেন সেই ডিপার্টমেন্টেরও কিন্তু আলাদা রিকোয়ারমেন্ট থেকে থাকে। এই সকল বিষয় নিয়ে আমরা অনেক বিস্তারিত আলোচনা এই পুরো প্লেলিস্টে আরও অন্যান্য ভিডিওসে করেছি। বাট ওভারঅল আপনার ল্যাঙ্গুয়েজ অ্যাসেসমেন্ট নিয়ে খুবই সাবধান থাকবেন। আপনার ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট কত দেখে নেবেন, ডিপার্টমেন্টের রিকোয়ারমেন্ট কত দেখে নেবেন, কবে আইএলটিএস পরীক্ষা অ্যাকচুয়ালি দিতে হবে সেটাও আগে থেকে প্ল্যান করে নেবেন। কবে যদি আপনি টোফেল দেন তাহলে সেটাও আগে থেকে কবে দেওয়ার প্ল্যান সেটা প্ল্যান করে নেবেন। অনেক স্টুডেন্টরা আগে থেকেই দিয়ে দেয়, অনেক স্টুডেন্টরা দেখা যায় একটা কন্ডিশনাল অ্যাকসেপ্টেন্স আসার পরে গিয়ে এই পরীক্ষাগুলো দেয়। দুটোই অপশন আপনি অ্যাভেল করতে পারেন, আপনার জন্য যেটা ভালো। বাট এই এক্সামগুলো কিন্তু এক্সপেন্সিভ হয়, so please plan accordingly so that আপনি ফার্স্ট অ্যাটেম্পটে অ্যাটলিস্ট আপনার মন মতো স্কোরটা যাতে পেতে পারেন। ইউনিভার্সিটিতে বা বিদেশে যাওয়ার আগে অনেক জায়গায় দেখা যায় যে বিভিন্ন ওরিয়েন্টেশন প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়। সেটা অনেক সময় দেখা যায় ইউনিভার্সিটি অ্যারেঞ্জ করে, সেটা অনেক সময় দেখা যায় আপনার দেশে যেই এমবেসি আছে ওই দেশের ওই এমবেসিটা অ্যারেঞ্জ করে। যেমন আপনি যদি ইউএসএ পড়তে যান তাহলে ইউএস এমবেসি কিন্তু প্রতি বছরই দেখা যায় যে বিদেশে যারা স্টুডেন্টরা যাচ্ছে, ইউএসএতে যেই স্টুডেন্টরা যাচ্ছে বাংলাদেশ থেকে, তাদের জন্য বিভিন্ন ওরিয়েন্টেশন প্রোগ্রাম আগে থেকে অ্যারেঞ্জ করে। এগুলোতে যদি আপনার যাওয়ার ইন্টারেস্ট থাকে অবশ্যই যাবেন। আমি অ্যাডভাইস করবো of course if time allows please যান। দেখা যাবে যে ওই দেশ সম্পর্কে, যেই দেশেই যাচ্ছেন আপনি সেই দেশ সম্পর্কে অনেক কিছু আপনি আগে থেকে জানতে পারবেন, শিখতে পারবেন, যেটা আপনাকে ওভারঅল ওই দেশের জন্য প্রস্তুত করে তুলবে। যেই দেশে যাচ্ছেন সেই দেশের হেলথ ইন্স্যুরেন্স সম্পর্কে জেনে নেবেন। যেমন ইউকেতে কিন্তু এনএইচএস, ন্যাশনাল হেলথ সার্ভিস আছে। এই এনএইচএস এর আওতায় কিন্তু আপনি বিভিন্ন প্রকারের হেলথ ইন্স্যুরেন্স পাবেন। আমি যদি আমার এক্সাম্পলও বলি, আমার ইউকেতে যাওয়ার এক মাসের মাথায় পা ভেঙে গিয়েছিল। আমি এই পা ভেঙে যাওয়ার কারণে বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েছিলাম, যে ট্রিটমেন্টগুলোর জন্য কিন্তু আমার একদম টাকা পে করতে হয়নি, because সেটা আমার ইন্স্যুরেন্সই কভার করেছে। সো আপনি হেলথ ইন্স্যুরেন্স সম্পর্কে যে দেশে যাচ্ছেন সেই দেশের হেলথ ইন্স্যুরেন্স সম্পর্কে, ওভারঅল হেলথ ফ্যাসিলিটি সম্পর্কে একটু ভালোভাবে রিসার্চ করে নেবেন, যাতে আল্লাহ না করুক সেখানে গিয়ে যদি কোনো সমস্যায় পড়েন সেটা স্মার্টলি হ্যান্ডেল করতে পারেন। আপনার যদি প্ল্যান থাকে ওভারঅল ক্রেডিট ট্রান্সফার করার, তাহলে সেটা সম্পর্কেও একটু রিসার্চ করে নেবেন। অনেক সময় দেখা যায় যে আমরা বাংলাদেশে এক দুই বছর পড়াশোনা করি অনার্সে, আর বাকিটুকু যেই পড়াশোনা আছে সেটা বিদেশে কোনো একটা ইউনিভার্সিটিতে কন্টিনিউ করতে চাই। ক্রেডিট ট্রান্সফার প্রসেসটা কিন্তু একটু ট্রিকি হতে পারে, অর্থাৎ আপনার ইউনিভার্সিটিতে আপনি যতটুকু পড়াশোনা সম্পূর্ণভাবে শেষ করেছেন, ধরেন এক দুই বছর আপনি পড়েছেন, চার থেকে আটটা সেমেস্টার হয়তো আপনি পড়েছেন, এই সেমেস্টারগুলোতে আপনি যেই পড়াশোনা করেছেন সেই পড়াশোনাটা কিন্তু বিদেশের ইউনিভার্সিটি হান্ড্রেড পার্সেন্ট যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন এবং আপনার এই দুটো বছর পুনরায় গিয়ে রিপিট করতে হবে না। অর্থাৎ আপনি থার্ড ইয়ার থেকে বাংলাদেশে পড়তেন, আবার ওই থার্ড ইয়ার থেকে আপনি বিদেশে কন্টিনিউ করতে পারবেন। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ফুল ক্রেডিট ট্রান্সফার করা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে যেটা হয়, আপনার কিছু কিছু ক্রেডিট হয়তো বা বিদেশের ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্ট করা হবে, বাকিগুলো অ্যাকসেপ্ট করা হবে না, এবং এর ফলে আপনার কিছুটা ইয়ার লস হবে, কিছুটা টাইম লস হবে। এই টাইম লস নিয়ে যদি আপনি কমফোর্টেবল হয়ে থাকেন বা আপনার যদি মনে হয় যে ঠিক আছে কিছুটা সময় নষ্ট হলেও কোনো সমস্যা নাই, একটা দুটা গ্যাপ ইয়ার পড়ে যাবে, কোনো সমস্যা নাই, তাহলে all right, please proceed with it. But অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে এটা কিন্তু ঠিকঠাক থাকে না, অনেকে চায় না যে এই টাইম লসটা হোক বা এই ইয়ার গ্যাপটা পড়ুক। সো সেটাও যদি আপনি প্রেফার করে থাকেন তাহলে আমি বলবো বাংলাদেশে আপনার যে পড়াশোনা চলছে সেটা শেষ করে তারপরে গিয়ে নতুন আরেকটা প্রোগ্রামের জন্য, মাস্টার্সের জন্য বা পিএইচডির জন্য বিদেশে অ্যাপ্লাই করেন। আপনার ইউনিভার্সিটি অ্যাকচুয়ালি বিদেশে আপনি যেখানে অ্যাপ্লাই করছেন সেই ইউনিভার্সিটি আপনার ইউনিভার্সিটিকে রেকগনাইজ করে নাকি, আপনার ইউনিভার্সিটি একটা অ্যাক্রেডিটেড ইউনিভার্সিটি নাকি না, এটার উপরেই কিন্তু অধিকাংশ ফ্যাক্টরগুলো ডিপেন্ড করছে যে আপনার ফুল ক্রেডিট ট্রান্সফার আপনি করতে পারবেন নাকি। সো আপনার ইউনিভার্সিটি অ্যাক্রেডিটেড নাকি, রেকগনাইজ নাকি ইন্টারন্যাশনালি, এটা একটু ভালোভাবে রিসার্চ করে নেবেন, এরপরে ক্রেডিট ট্রান্সফারের প্রসেসটা শুরু করবেন। কোনো কিছু নিয়ে যদি কনফিউশন থাকে, অনেক সময় দেখা যায় যে আপনার ইউনিভার্সিটিরই কিছু Study Abroad কাউন্সিলর রয়েছে, সেই Study Abroad কাউন্সিলরদের সাথে একটু পরামর্শ নেবেন, তাদের পরামর্শ নেবেন, অ্যাডভাইস নেবেন যে তারা আপনাকে কিভাবে হেল্প করতে পারে, আপনার যে জায়গায় স্ট্রাগল করছেন আপনি সেই জায়গাটা নিয়ে তাদের একটু পরামর্শ নেন। Study Abroad কাউন্সিলর যে সবসময় আপনার ইউনিভার্সিটির কাউন্সিলরই হতে হবে এমনটা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার যদি কোনো সিনিয়র বিদেশে যেয়ে থাকেন একই ইউনিভার্সিটিতে বা একই শহরে, তিনিও কিন্তু আপনাকে খুবই মূল্যবান অ্যাডভাইস দিতে পারবেন বা পরামর্শ দিতে পারবেন। সো তাদের সঙ্গে একটু যোগাযোগে থাকবেন। আমি যেমন বিদেশে যখন গিয়েছিলাম, আমি অক্সফোর্ডে অনেক বাংলাদেশি স্টুডেন্ট ছিল যাদের সাথে আমি রেগুলারলি কন্ট্যাক্টে ছিলাম। অ্যাপ্লিকেশনের বিভিন্ন ধাপে আমার যখনই যেটা নিয়ে কনফিউশন হয়েছে আমি তাদেরকে রিচ আউট করেছিলাম, তারা আমাকে প্রচুর গাইডেন্স দিয়েছিলেন। তো আপনিও চেষ্টা করবেন যখন আপনি বিদেশে অ্যাপ্লাই করছেন আপনার কোনো সিনিয়র বা এরকম কাউন্সিলর যদি থেকে থাকে তাদের সঙ্গে পরামর্শ করে প্রতিটা ধাপে আগাতে। খেয়াল রাখবেন আপনি নতুন একটি দেশে যাচ্ছেন, এখানে অনেক ধরনের মানুষজনের সাথে আপনার পরিচয় হবে, অনেক রকম ওপিনিয়ন্স আপনি পাবেন, অনেক রকম কালচারাল ডাইভার্সিটি পাবেন, অনেক নতুন নতুন প্র্যাকটিসেস দেখবেন, নতুন নতুন ঘটনা দেখবেন আপনার আশেপাশে। সো প্লিজ মেক শিওর যে আপনি যেটাই করেন না কেন আপনি যাতে ইনক্লুসিভ থাকেন, ডিফারেন্সেস অফ ওপিনিয়ন্স যাতে আপনি রেসপেক্ট করতে পারেন। অনেক ধরনের মানুষের সাথে দেখা হবে, তাদের এক একজনের মতামত এক এক রকম, লাইফস্টাইল এক এক রকম, পয়েন্ট অফ ভিউ এক এক রকম। চেষ্টা করবেন সবসময় একটা পজিটিভ আউটলুকে তাদেরকে ইনক্লুসিভভাবে ট্রিট করতে, ঠিক আছে? অনেক সময় দেখা যাবে যে অনেকজনের সাথে আপনার মতামত মিলবে না, বা কোনো একটা কালচার প্র্যাকটিস আপনি দেখলেন যেটা আপনার হয়তো বা খুব একটা পছন্দ হয়নি, বা it's very different from what you usually do.
সব কিছুর প্রতি রেসপেক্টফুল থাকবেন, but at the same time make sure যে আপনার যেই ভ্যালিউসগুলো আছে, আপনার যেই বিলিফসগুলো আছে, এগুলো থেকে সরে এসে যে আপনার সব কিছু নিয়ে ইনক্লুসিভ হতে হবে তা কিন্তু না। আপনি আপনার জায়গায় আপনার যেই ভ্যালিউ সিস্টেম আছে, আপনার যেই বিলিফ সিস্টেম আছে, সেগুলোর প্রতি অনেস্ট থাকবেন, but at the same time যারা আপনার থেকে ডিফারেন্ট, যারা আপনার থেকে ভিন্ন, তাদের প্রতি অ্যাকসেপ্টিং থাকবেন, রেসপেক্টফুল থাকবেন। Because আপনি একটা নতুন দেশে গিয়েছেন, এই দেশের অনেক মানুষজন হয়তোবা বাংলাদেশকে তেমনভাবে চেনেই না এবং আপনার থ্রুতে বাংলাদেশকে চিনবে। সো it's very important যে আপনি বাংলাদেশি হিসেবে তাদের কাছে একটা পজিটিভ পিকচার তুলে ধরেন আমাদের দেশের মানুষদের সম্পর্কে। Always make sure you're very respectful so that overall আপনার এক্সপিরিয়েন্সও ভালো হয় অ্যান্ড আপনার আশেপাশে যারা থাকবেন তাদের এক্সপিরিয়েন্সও যাতে ভালো হয়। আমরা ওভারঅল আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের আগে যে প্রস্তুতি নিতে হবে এটার জন্য ঠিক আপনার জন্য একটা চেকলিস্ট তৈরি করেছি, যে চেকলিস্টটা ফলো করে প্রত্যেকটা ধাপ আপনি যাতে মিস না করেন সেটা আপনি এনশিওর করতে পারবেন এবং আপনি যখন বিদেশে অ্যাপ্লাই করবেন তার আগে এই চেকলিস্টটা ফলো করে প্রত্যেকটা কাজ করতেও পারবেন। এই চেকলিস্টটা আমরা নিচে কমেন্ট সেকশনে দিয়ে রেখেছি, যেটা আপনি ডাউনলোড করে আজকে থেকেই আপনার যদি বিদেশে অ্যাপ্লাই করার অ্যাকচুয়ালি পরিকল্পনা থাকে এই চেকলিস্ট ব্যবহার করে আপনি সেই কাজটা শুরু করে দিতে পারবেন। তো বিদেশে যাওয়ার ওভারঅল প্রসেস নিয়ে আমরা কিন্তু এই পুরো প্লেলিস্টটা সাজিয়েছি। এই প্লেলিস্টের বাকি ভিডিওগুলো দেখে নেবেন। আপনার যে জায়গায় কনফিউশন আছে সেই জায়গাগুলোকে আমরা চেষ্টা করেছি একদম ডিটেইলসে কভার করার জন্য। সো আমাদের যে অন্যান্য ভিডিওগুলো আছে দেখে নেন এবং আপনার বিদেশে অ্যাপ্লিকেশন করার প্রসেসটা আমাদের সাথেই শুরু করেন।